আগস্ট 2024 তারিখে রাইসুদ্দিন শাহ, বাড়ি শেখপাড়া, থানা রানীনগর, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ থেকে রানীনগর পিএস একটি মোটরসাইকেল চুরির কমপ্লেন পেয়েছে। এই নিয়ে রানীনগর PS case number 520/24 dated 30 August 2024 under section 303 clause 2, 112 এবং সেকশন 3 ক্লজ 5 BNS আন্ডারে কেস স্টার্ট করা হলো। তদন্তর সময় ইনফরমেশন পেয়ে রানীনগর পিএস এর টিম দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম রুবেল ইসলাম, বাড়ি কালীনগর, এবং হাসিবুল সরকার, বাড়ি বগলতরি, থানা রানীনগর, মুর্শিদাবাদ। জিজ্ঞাসাবাদ করে 15টি বাইক রিকভার করা হয়েছে এবং আরও চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। আরও জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি যে তারা রানীনগর পিএস এলাকা ছাড়াও ওর এলাকা থেকে বাইক চুরি করতো। এখন তদন্ত চলছে, আমি আশা করি ওর কিছুটি বাইক রিকভার হবে, চুরির বাইক রিকভার হবে। এটা এখন জানা যায়নি, এখন রিকভার হয়েছে। আমরা সবাই থানাকে, যেটা লোকাল নেবারিং থানা আছে, সবাইকে বাইক ডিটেলসটা মেসেজ করবো, তারপরে এটা বাইক, যেটা বাইকগুলো আছে, এটা বিভিন্ন জায়গা থেকে রিকভার হলো। এটা পাঁচটা বাইক রিকভার হলো গোধনপাড়া থেকে, চারটা শেখপাড়া থেকে, দুটো হয়েছে তেহসিনপুর থেকে। সবাই বিভিন্ন কন্ডিশনে আছে, কিছু নাম্বার প্লেট নেই, ওটা ডিটেলসটা আমরা শেয়ার করবো। টোটাল ছজন ধরা হলো, আগে দুইজন, পরে চার।
মানে একই রকম?
সবাই একই গ্যাংয়ের মেম্বার আছে। যেটা দুইজন আছে প্রথমে যেটা অ্যারেস্ট করা হলো, ওকে 5 দিনের পিসি নেওয়া হলো। যেটা পরে চার অ্যারেস্ট হয়েছে, ও এখন জেসিতে আছে। আমরা পিসি ফেরত নতুন করে দেবো। চারজন আমি ডিটেলস বলে দিচ্ছি। আশরাফুল সরকার গোধনপাড়া থেকে অ্যারেস্ট হয়েছে, বাড়ি গোধনপাড়া। জিনারুল ইসলাম গোধনপাড়া, নাজমুল হুদা কার্তিকের পাড়া এবং সেলিম শেখ ঝাউগড়ি।
Bangla Today Now.